ETV ভারতে স্বাগত, আপনারা দেখছেন নিউজ টাইম। নজরে বাজেটের সেরা 10টি খবর। দ্বিতীয় মোদী সরকারের শেষ অন্তর্বর্তী বাজেটে বদলালো না করের হার, প্রত্যক্ষ করের পাশাপাশি বদল নেই পরোক্ষ করেও। আধুনিক ভারতের ভিত তৈরির গ্যারান্টি আছে বাজেটে, প্রাথমিক প্রতিক্রিয়া প্রধানমন্ত্রীর। বাজেটে দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে আরও মজবুত করায় জোর দিল কেন্দ্র, বাড়ছে মেডিকেল কলেজের সংখ্যা। খাদ্য খাতে ভর্তুকি কমল বাজেটে, 2024-25 অর্থবর্ষে বরাদ্দ কমে হচ্ছে 1.64 লক্ষ কোটি। এশিয়ান গেমস থেকে প্যারা এশিয়ান গেমস এবং দাবায় দেশের সাফল্যের কথা বাজেটে উল্লেখ অর্থমন্ত্রীর। সার্ভিক্যাল ক্যান্সার রুখতে 9 থেকে 14 বছরের মেয়েদের টিকা দেওয়ার ঘোষণা নির্মলার। বিনামূল্যে রেশন পেয়েছেন দেশের 80 কোটি মানুষ, খাদ্য নিয়ে উদ্বেগ দূর হয়েছে দাবি অর্থমন্ত্রীর। গ্রামীণ আবাসন প্রকল্পে তৈরি হয়েছে 3 কোটি বাড়ি, আরও 2 কোটি বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা কেন্দ্রের। বাজেট পেশের আগেই বাড়ল বাণিজ্যিক গ্যাসের দাম, দিল্লিতে নতুন দাম 1769 টাকা। বাজেট পেশের দিন চাঙ্গা বাজার, শুরুতেই উঠল সেন্সেক্স থেকে শুরু করে নিফটির সূচক। আরও জানতে লগ ইন করুন etvbharat.com।